আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, আমরা কি সত্যি এই বিশাল মহাবিশ্বে একা, নাকি কোথাও কোনো গ্রহে কোনো অজানা প্রাণী আমাদের দিকে তাকিয়ে আছে? গত কয়েক বছরে এলিয়েন এবং UFO এর খবর সারা বিশ্বে ঝড় তুলেছে। সরকারি নথি, বিজ্ঞানীদের আবিষ্কার, এমনকি সাধারণ মানুষের অভিজ্ঞতা সবই যেন একটা বড় প্রশ্নের দিকে ইঙ্গিত করছে। এলিয়েন কি সত্যি আমাদের মাঝে আছে? আজকে এই ভিডিওতে, এই অডিও পডকাস্টে আমরা 2025 সালে এলিয়েন নিয়ে সাম্প্রতিক সবচেয়ে চাঞ্চল্যকর খবরগুলো নিয়ে আলোচনা করব। তাই আপনার সিট বেল্ট বেঁধে নিন, কারণ এই যাত্রা হতে যাচ্ছে রোমাঞ্চকর এবং রহস্যময়। আমি আপনাদের নিয়ে যাব সমুদ্রের গভীরে, মঙ্গল গ্রহের ধ্বংস অবশেষে এবং সরকারি নথির গোপন পাতায়। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমরা বাংলাদেশ ও ভারতের কিছু অজানা UFO গল্পও শুনব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন আর মন্তব্যে জানান, আপনি কি এলিয়েনে বিশ্বাস করেন? চলুন শুরু করি একটি চাঞ্চল্যকর খবর দিয়ে। 2025 সালের জানুয়ারিতে আমেরিকার রিপাবলিকান কংগ্রেসম্যান টিম ব্যাচেট একটি বিস্ফোরক দাবি করেন। তিনি বলেন, সমুদ্রের গভীরে এমন একটি বস্তু দেখা গেছে যা ফুটবল মাঠের আকারের এবং ঘন্টায় শত শত মাইল বেগে চলছে। এই তথ্য তিনি পেয়েছেন একজন নৌবাহিনীর অ্যাডমিরালের কাছ থেকে। এই বস্তুটি কি ছিল? একটি এলিয়েন মহাকাশযান, নাকি কোনো গোপন সামরিক প্রযুক্তি? বাজেট বলেন, ঈশ্বরের এই বিশাল মহাবিশ্বে সবকিছুই সম্ভব। এই ঘটনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা হয়। কেউ বলেছেন এটি এলিয়েনদের গোপন ঘাঁটি, আবার কেউ বলেছেন এটি কেবল একটি প্রাকৃতিক ঘটনা। আপনি কি মনে করেন, এটা কি সত্যি এলিয়েনদের ঘাঁটি? এই ধরনের আরেকটি ঘটনা ঘটেছে ক্যালিফোর্নিয়ার উপকূলে সাইক্যামোর নল নামে একটি স্থানে। সমুদ্রের 2000 ফুট গভীরে একটি অদ্ভুত গঠন দেখা গেছে। স্থানীয়রা এটিকে UFO base বলে ডাকছে। 2023 সালে USS Jackson নামে একটি নৌযান থেকে রেকর্ড করা একটি ভিডিওতে দেখা যায় একটি আলোকিত পাখনাবিহীন বস্তু সমুদ্রের থেকে উঠে আসছে। এই ফুটেজ প্রকাশ করেছেন ডকুমেন্টারি নির্মাতা জেরেমি করবেল। তিনি বলেন, এটি কোনো সাধারণ ড্রোন বা জাহাজ নয়। তাহলে এটা কি?
এবার আসি আমরা দ্বিতীয় অংশে, মঙ্গল গ্রহে এলিয়েন সভ্যতার ধ্বংস অবশেষ। 2025 সালের মার্চে স্পেস এক্সের প্রধান ইলন মাস্ক একটি পডকাস্টে বলেন, আমরা হয়তো মঙ্গলে জীবন্ত এলিয়ান না পেলেও একটি প্রাচীন সভ্যতার ধ্বংস অবশেষ খুঁজে পেতে পারি। তিনি বলেন, স্পেস এক্সের স্টারশিপ 2026 সালের মধ্যে মঙ্গলে পৌঁছবে এবং এই মিশন আমাদের এলিয়ান রহস্যের কাছাকাছি নিয়ে যাবে। একই সময়ে পার্ডু ইউনিভার্সিটির ভূতত্ত্ববিদ রজার উইন্স বলেন, মঙ্গলে কাউলিওনাইট নামে একটি খনিজ পাওয়া গেছে, যা জীবনের জন্য উপযুক্ত পরিবেশের ইঙ্গিত দেয়। 2025 সালের মে মাসে প্রকাশিত একটি ছবিতে মঙ্গল গ্রহে টিকট্যাক আকৃতির একটি UFO দেখা গেছে, যা আগে প্যাসিফিক মহাসাগরের ওপর দিয়ে উঠতে দেখা গিয়েছিল। এটা কি কাকতালীয় নাকি সত্যি মঙ্গল গ্রহে এলিয়ানদের অস্তিত্বের প্রমাণ? এলিয়েন নিয়ে সবচেয়ে বড় রহস্য হল সরকারি গোপনীয়তা। 2025 সালে the age of disclosure নামে একটি ডকুমেন্টারি প্রকাশিত হয়। সেখানে 34 জন প্রাক্তন সামরিক ও গোয়েন্দা কর্মকর্তা দাবি করেন, মার্কিন সরকার 80 বছর ধরে এলিয়ান সংক্রান্ত তথ্য গোপন করেছে। তারা বলেন, সরকার শুধু ইউএফওর তথ্যই লুকিয়েছে তা নয়, এলিয়ান প্রযুক্তি রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নতুন অস্ত্র তৈরির চেষ্টা করছে। একইভাবে 2000 সালে প্রকাশিত একটি সিআইএ নথিতে বলা হয়, সোভিয়েত সেনাবাহিনীর ওপর 5টি এলিয়ান একটি প্রতিশোধমূলক হামলা চালিয়েছিল। এই নথি অনুসারে এলিয়ানরা একটি UFO ক্র্যাশের পর সৈন্যদের পাথরে পরিণত করেছিল। এই গল্পটি কতটা সত্য তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু সারা বিশ্বে এটি ভাইরাল হয়। এবারে আসুন বিজ্ঞানের দিকে। 2025 সালের এপ্রিলে James Webb space telescope K218b নামে একটি গ্রহের বায়ুমণ্ডলে এমন গ্যাসের সন্ধান পায় যা পৃথিবীতে শুধু জীবজন্তু দ্বারা উৎপন্ন হয়। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী নিক্কু মধুসূদন বলেন, এটি এলিয়ানের জীবনের প্রথম ইঙ্গিত হতে পারে। তবে তিনি সতর্ক করে বলেন, এটি এখনও প্রমাণ নয়, কেবল একটি সম্ভাবনা। এছাড়া নাসার বেনু গ্রহাণু থেকে সংগৃহীত নমুনায় অ্যামিনো অ্যাসিড এবং নিউক্লিয় বেস পাওয়া গেছে, যা জীবনের মৌলিক উপাদান। এটি প্যানস্পার্মিয়া তত্ত্বের সমর্থন দেয়, যা বলে পৃথিবীতে জীবনের উৎস হয়তো এলিয়ানের উৎস থেকে এসেছে।
এবারে আসুন আমাদের নিজেদের প্রেক্ষাপটে। বাংলাদেশ ও ভারতের এলিয়েন দর্শনের গল্প নতুন নয়। 2002 সালে কলকাতার কাছে বেহালায় একটি উজ্জ্বল আলোর বস্তু দেখা গিয়েছিল, যা অনেকে UFO বলে দাবি করেছিলেন। এছাড়া হিমাচল প্রদেশে কঙ্কালীয় প্রাণী বা স্কেলিটন ম্যানের গল্প এখনও রহস্যময়। স্থানীয়রা বলেন এটি কোনো এলিয়েন প্রাণী ছিল। বাংলাদেশেও এমন গল্প আছে। সিলেটের কিছু গ্রামে স্থানীয়রা দাবি করেন রাতের বেলা আকাশে অদ্ভুত আলো দেখেছেন, যা কোনো বিমান বা ড্রোনের নয়। এই গল্পগুলো কি কেবল কল্পনা, নাকি সত্যিই কিছু আছে? তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? সমুদ্রের গভীরে অজানা বস্তু, মঙ্গল গ্রহে ধ্বংস অবশেষ, সরকারি গোপন নথি এবং বিজ্ঞানের নতুন আবিষ্কার, এসবই যেন বলছে এলিয়েন রহস্য আর কল্পনার গল্প নয়। কিন্তু প্রশ্নটা এখনও রয়ে গেছে, এলিয়েনরা কি সত্যিই আমাদের মাঝে আছে, নাকি এটা আমাদের কল্পনার দৃষ্টি? আপনি কি মনে করেন? মন্তব্যে জানান। আপনি কি কখনো UFO বা অদ্ভুত কিছু দেখেছেন? আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যাতে পরবর্তী রহস্যময় ভিডিও মিস না করেন। আমরা পরবর্তী ভিডিওতে ফিরে আসব আরও রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকুন, কারণ কে জানে, হয়তো তারা আমাদের দেখছে।